Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় এখন প্রায় 7টার মতন। ওদিকে দেখো মাও উঠে পড়েছে ঘুম থেকে, আর আমি ওইদিকে রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। আজকে একটুখানি তাড়াতাড়ি সব কাজ সেরে নিতে হবে। আর মা থাকছে, বাবু এক্ষুনি আবার ঘুম থেকে উঠে চলে আসবে, কাকিমার ফ্ল্যাটে গেছে বাবু। আর চলো চাও বসিয়ে দিয়েছি। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এই দেখো চা বসিয়ে দিয়েছি এখানে, তো চলো সঙ্গে থাকো।
রোজ সকালে উঠে এক কাপ করে চা খাই ঠিকই, কিন্তু সেটা একা একা। আজকে যেহেতু মা আছে তাই জমিয়ে একটু চা খাওয়া যাবে। আবার ওইদিকে আমার বাপের বাড়িতে কিন্তু বাবার জন্য মাকেও লিকার চা খেতে হয়, আর আমার বাড়িতে আসলে পরে মা একটু দুধ চাটাও খেতে পারে, নইলে নিজের জন্য বানায় না। যেহেতু বাবার জন্য লিকার করতে হয়, মাও লিকার খায়, আর আমি তো দুধ চা ছাড়া খেতেই পারি না। একবার সারাদিনে চা খাই, তাও আবার কিন্তু দুধ চা। তো চলো একটুখানি চা তাই বানিয়েই ফেললাম। সকালবেলা চা খেতে খেতে ভ্লগটা শুরু করছি, চা বানাতে বানাতে, খেতে খেতে নয়, কারণ চা একটু ঠান্ডা হলে তারপরেই বসবো খেতে। মাকে আপাতত দিয়ে আসবো, তোমরা আমার সঙ্গে আছো আর স্কিপ না করে দেখো পুরো ভিডিওটা। আমার বাপের বাড়িতে লিকার চায়ের সাথে সকালবেলায় মা বাবা কিন্তু এক পিস করে বেকারির কেকগুলো খায় বা বাবুজি কেক খায়। তো চায়ের সাথে কেক খেতে বাবা আর মা দুজনেই বেশ পছন্দ করে। আর মা এসেছে বলে আমিও গতকালকে বেকারি থেকে এই কেকগুলোকে নিয়ে এসেছি কিনে। তবে এগুলো সম্ভবত পেস্ট্রি, এগুলো শুধু শীতকালেই পাওয়া যায়। আমি খাবো শুধু বিস্কুট দিয়ে, মমস ম্যাজিক বিস্কুটের সঙ্গে চা, আর মাকে একটু কেক আর তার সাথে বিস্কুট দিয়ে চাটা দিয়ে আসি খেতে। আর চাটা দেখো কি সুন্দর রংটাও এসেছে, খেতেও হয়েছিল বেশ। তো চলো মা বসে চা খাক আর আমি পরপর কাজকর্ম শুরু করি, কেননা তোমাদের দাদাভাই আবার বেরোবে, তারও প্রস্তুতি নিতে হবে, সঙ্গে থাকো। দাঁড়িয়ে পড়লাম বাসন মাজতে। যেহেতু মারা এসেছে, রোজ আমি আর তোমাদের দাদাভাই আর মাম্মার যেটুকু বাসন পড়ে সেগুলো তো আমি ম্যাক্সিমাম মেজেই ফেলি, তো আমাদের অনেক কমই বাসন হয়, কিন্তু মারা এসেছে বলে বাসন তো একটু পড়ছেই, তাই মাসির উপর অনেক বেশি চাপ পড়ে যায়। যাতে বেশি চাপ না পড়ে, মাসির মেজাজ যাতে নিয়ন্ত্রণে থাকে, সেই কারণে আমি কিন্তু বাসন মাজতে দাঁড়িয়ে পড়েছি। তো মা আমাকে বলছিল যে আমি আসছি, আমি মেজে দিচ্ছি। আমি বললাম একেবারেই নয়, তুমি বসে চাটা খাও, ততক্ষণে আমার হয়ে যাবে বাসন মাজা। কি বলতো, কারোরই মুখ কালো না আমার পছন্দ হয় না। বাবা মা তো রোজ আসে না, মাসি একটু বাসন বেশি হলেই আমার মাসি রেগে যায়।
তো যাতে না রেগে যায় সেই কারণে, কারণ আমাদের এখানে কাজের লোক হারিয়ে ফেললে পাওয়া বড্ড মুশকিল। কেন বলো তো, ফ্ল্যাটে থাকি তো অত মানুষজনকেও চিনি না যে কার বাড়িতে কে কাজ করছে। তারপরে বিশ্বস্ত হওয়াটাও খুব ইম্পর্টেন্ট আজকালকার যা দিনকাল। আর এখন যে কাজ করে এই মাসি আমার অনেক দিনের চেনা। আমি আগে যেখানে থাকতাম সেখানেই মাসি কাজ করতো, আমার কাছে নয়, তার পাশেই একজনের বাড়িতে করতো। তাই এই মাসিকে আমি ভালো মতন করেই চিনি। তো যাই হোক, মাসির যাতে অত বেশি লোড না নিতে হয় সেই জন্য আমি একটু চেষ্টা করছি যে কাজ একটুখানি সেরে রাখার। চলো চটপট করে কটা তো বাসন অল্প কয়েকটা মেজে নিলেই হবে, সে কটাকে মেজে ধুয়ে নিই, তারপর দেখি আর কি কি কাজ করতে হবে এই মুহূর্তে আমাকে, সঙ্গে থাকো।
দিয়ে এলাম তোমাদের দাদাভাইকে খেতে, মাছের ঝোল ছিল তাই দিয়ে ভাত গরম করে দিলাম। আর আজকে আমার ছেলে হাঁসের ডিমের ঝোল খেতে চেয়েছে, তো সেই কারণে কালকে বাজার থেকে দেখো হাঁসের ডিম কিনে নিয়ে এসেছি। তো ডিমগুলো সেদ্ধ বসাবো, কিন্তু তার আগে হাঁসের ডিম যেহেতু খুবই নোংরা থাকে, ডিমগুলোকে মেজে একটু পরিষ্কার করে নেব, তারপরেই সেদ্ধ করতে দেব। তো চলো আমি সকালবেলা থেকে একের পর এক কাজ করতে থাকি, আর তোমরা যেভাবে দেখছিলে এতক্ষণ ধরে ভিডিওটা দেখতে থাকো। মাম্মা তখনও ঘুমিয়ে আছে, আর তাই সেই ফাঁকে আমিও কাজকর্মগুলো এগিয়ে নিচ্ছি। ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে প্রেসার কুকারে। আর এরপরে আলুটা আলাদা করে সেদ্ধ করব, কারণ হাঁসের ডিম একটু সেদ্ধ বেশি করতে হয়। ততক্ষণ অবধি যদি আলু দিয়ে সেদ্ধ করি তো আলুগুলো আবার গলে যাবে। তো সেই জন্য ডিমটাকে আলাদা সেদ্ধ করব, আলু আলাদা সেদ্ধ করব। তো বসে পড়লাম তাই সবজিপত্র কাটতে, বেশি ঝামেলা রাখবো না রান্না বান্নার। তো চলো অল্প কিছুই রান্না করব, ডিমের ঝোল আর তার সাথে একটা কিছু রান্না করতে হবে। এক গাদা পদ রান্না করলে কেউ খেতেই চায় না, দুটো পদই যথেষ্ট। আর বাবাও আসবে, বাবাও খাওয়া দাওয়া করবে। বাবা অবশ্য এই মুহূর্তে বাড়িতে নেই, কারণ বাবা রাত্রেবেলা আমার বাপের বাড়িতেই ফিরে যায়, কেননা বাপের বাড়িটা নইলে ফাঁকা রাখা যাবে না। তো চলো আমি আর অনেক কথা বলেই ফেলেছি তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করতে করতে এখনও অবধি। আমি সবজিপত্র কাটতে থাকি, চলো।
তো চলো বাবা চলে এসেছে, আর বাবা নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস, চানাচুর, মুখরোচক চানাচুর, বাবা ভালোবাসে খেতে। চলো এটাকে কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজেই রাখি নাকি?
প্রথমেই করব একটু পালং শাকের তরকারি। শীতের পালংয়ের স্বাদই আলাদা। তো একটু বড়ি ভেজে নিলাম আর একটু পেঁয়াজ, তোমার পাঁচফোড়ন লঙ্কা আগে ভেজে নিয়েছি। আমি পালং শাকে একটু পেঁয়াজ দিই, খেতে ভালোই লাগে। আর দেখো সমস্ত সবজি এর মধ্যে দিয়েছি, কুমড়ো, আলু, শিম, একটু বেগুন, এই সব কিছু দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। আর পালং শাকের রেসিপি শেয়ার করার মতন কিছু নেই, তোমরা তো জানোই। তো চলো আমি রান্নাবান্না করতে থাকি।
চলো, পালং শাকের তরকারিটা আমার হয়ে গেছে, ঘি ছড়িয়ে। কোনটার মধ্যে আসছি? ওই হ্যালোউইনের সব জিনিস আছে। সবে রান্না শেষ হলো আর দুপুরও হয়ে গেছে। নিচে যাচ্ছি, একটা হাঁসের ডিম রান্না করা ভাইকে পাঠাবো। বাবু রয়েছে কাকিমার কাছে, ওদিকে মাও গেছে মামাকে নিয়ে কাকিমার কাছেই। তো চলো বাবুর হাতে ডিমটা দিয়ে দিই, যদিও বাবু দুপুরে আমার কাছেই খাবে, কিন্তু এখন চলছে হচ্ছে আমাদের তোমার পরিষ্কার ডাস্টিং করছে বাবা পুরো ঘর। আমি একটু হেল্প করে দেবো বাবাকে অবশ্যই। তো চলো বাবু আসুক, আমার গেটে আসবে বাবু, বাবুর হাতে এটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমি উপরে উঠবো। তো চলো সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। এখন থাকবো একরাশ তাড়াহুড়োতে, তাই জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। একটা ছেলে এসেছে, একটা ছেলে আসেনি। ভালোই আছে, ভালোই আছো বলো?
তুই একটা শাকচুন্নি।
কালকে রাতে গেছো, এখনো ফেরার নাম নেই।
হুম। না।
তাহলে তো লিয়ের বাড়িতেই থাকতে পারো।
হুম, পারি তো।
তো ছোট্টর বাড়িতে আসবো।
আমি অ্যাসিডিটি মারা গেছি।
ও, কালকে বললে হাঁসের ডিম খাবে, আজকে রান্না করলাম।
হুম। পরে আসছি।
তুমি একটু এসে আমাকে হেল্প করো, বাবা আর আমি একা পাচ্ছি না।
পরে আসছি। সব পারবি।
হ্যাঁ, তাড়াতাড়ি কটায় আসবে?
সব পারবি। জানি না।
বাবার সঙ্গে ঘরদোর পরিষ্কার করে স্নান সেরে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে আমি স্নান সেরে বেরিয়ে মাথা টাথা কিছুই আঁচড়াতেও পারিনি, খেতে বসে গেছিলাম। আর এইমাত্র খেয়ে উঠলাম, আর এখন খাওয়া হবে বাবার আনা কোল্ড ড্রিঙ্কসটা। তো এটা ভীষণই ঠান্ডা যদিও, বার করা আছে বাইরে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছিল অফিস থেকে, ওকেও খেতে দিতে হতো, সেই জন্যে আমি মাথা টাথা আর কিছু আঁচড়াইনি। এবার এই কোল্ড ড্রিঙ্কসটা সার্ভ করে দিই, সবার মধ্যে দেওয়ার পরে একটু ফ্রি হব, মাথা আঁচড়াবো। আর বাবুও চলে এসেছে, তো চলো এখন কোল্ড ড্রিঙ্কসটা সবাইকে সার্ভ করে দিই। সোনা মা স্ট্র দিয়ে খায় না মা, হ্যাঁ না বাবা একটু খাও।
দে অল্প একটু। তবেই তো শিখবে, শুধরাবে, সবকিছু করবে।
আমার ব্লগের হিরো, সব ব্লগে একটুখানি করে বাবু থাকে। হিরোইন
পেট গরম হয়।
হয়েছে দাদা ভাই?
বাবুকে বললাম বাবু সোয়েটার গায়ে দে, একটু ফুল প্যান্ট পর, কিছুতেই পরবে না।
শোনো আন্টি, একটু গলার হারটা বার করো।
না।
তোর মাকেই খারাপ বলবো।
কি বদমাশ হয়েছে দেখো দাদা ভাইটা। দাদা ভাই ক্যারেটে যাবে না? শোবে তো একটুখানি।
জানি না।
ও জানে না, কিচ্ছু জানে না। শোনো না দাদা ভাই, দাদা ভাই সেদিন চুলটাকে একটুখানি সেট করে এসেছে। মা হোলির অবস্থাটা কি গো মা?
বারবার করে বলছি তো শুনছে না, আমি কি বলবো?
ফোনটা কেড়ে নাও না, নাহলে বাবা রেডি হচ্ছে, চলে যাও একবারে।
হয়নি আমার।
ঘুম পেয়েছে দেখো মা, চোখে দেখো, চোখটা দেখো।
হ্যাঁ ভালো মেয়ে।
দাদাভাইকে তো দেখানোই যাচ্ছে না। সোনা দাদাভাই, সোনা দাদাভাই, মুখটা একদম ড্রাই,
ক্রিম মাখলো তো, লিপিকা মুখে মাখিয়ে দিল তো ক্রিম নিভিয়া।
সব এই যে ক্রিম মাখে না না, পুরো মুখটা ফেটেছে। দেখ দেখ মুখটা। ফ্রেন্ডস, সন্ধেবেলাতে আমার দেখো এখানে চা একেবারে ফুটে উঠেছে। তোমাদের দাদা ভাই আর মা খাবে হচ্ছে চা। বাবা চলে গিয়েছে, শুনছো? আর এখানে বাবু খাবে ম্যাগি, তা হচ্ছে প্লেন ম্যাগি, মশলা ছাড়া, শুধু নুন আর গোলমরিচ দিয়ে। তো ম্যাগিটা একটু সেদ্ধ বসালাম। পাটা নাও।
হুম।
শোনো শোনো ম্যাগি,
কি? হুম।
শোনার জন্য ম্যাগি
করা হয় যে এরকম ভুল করলে আমাকে দল থেকে বের করে দেওয়া হবে। আমার এই বক্তব্যের কারণে নাকি তার মন্ত্রিত্ব পদ চলে যেতে পারে, এইটিকে দল বিরোধিতার আখ্যা দিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করছেন, এটা আপনাদেরকে বলছেন। আমি সেটাকে নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলেছি,
নাও,
হুম।
আগামী দিনেও বলবো, এটাতে দল
এরকম ভাবে তো।
হুম।
কোনো বিরোধিতা, দলের
হ্যাঁ
হুম।
বিরোধিতা নয়।
ঢেকে দিলাম। হ্যাঁ।
দেখ আর
দাঁড়া।
এটা কার? খাবে না?
পরে।
অঙ্ক করবে?
হুম হুম হুম।
খাবে না এখন?
পরে খাবো বললাম তো।
বোন আসার আগে। আম্মা গেছে পড়তে, আর বাবু এখন বসলো অঙ্ক করতে। এসে একটা কোর করে দিয়ে গেলাম। তুমি কি আমাকে একটু ভালোবাসো?
না।
বাসে না, অথচ আমি কত ভালোবাসি।
ভালো কথা, চল।
আজকে থাকবে বাবু আমাদের কাছে, রাতে শোবে। রাতে রান্না বান্না সবকিছু গরম করে রেখে এলাম। তো চলো ব্লগটা পরেই আসবো শেষ করতে। বাবু এখন অঙ্ক করে নিক, ওকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। আর সোমবার রেজাল্ট দুজনেরই। আমাকে একটা চুমু দেওয়া থেকে বঞ্চিত করলে, একটা দিয়ে চলে যাব, ডিস্টার্ব করবো না।
হুম।
একটা মাথাটা একটু এগিয়ে নিয়ে এসো, চুমু দিতে দেয় এখন আমাকে। জানো তো আমার মতন কেউ আদর করে না, পাগল তো, পাগলটাকে আমার মতন করে কেউ আর আদর করে না, ওই জন্য পাগলটা একটু আমার আদর খায়। আমি একটু আরাম টারাম দিয়ে দিই মাঝে মাঝে, চুল টুল একটু টেনে দিই, চাপে পাগল চাপড় বেরিয়ে যায়। শুধু আরাম খাস বল বাবু আমার কাছে, হ্যাঁ, নরম নরম হাতে, তাই না বাবু?
জানি না।
হ্যাঁ, শুধু আরাম খাবে আমার কাছে বসে বসে।
আমি করতে বলেছি।
চলো করে নাও। তো চলো রাত অনেকটাই হলো আর আমাদের খাওয়া দাওয়াও একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর বাবু আজকে থাকছে আমাদের বাড়িতে, আগেও তোমাদেরকে বলেছি। হ্যাঁ, মুখটা মুছলে না
মুছবো, ফেস ওয়াশ দেবো।
বাবু এখন একেবারে ব্রাশ করে এলো, এবারে শুয়ে পড়বে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, তুমি একটু তাকাও।
হুম
তো চলো টিল then tata. কালকে থেকে আবার সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করব।
হুম।
আর এই যে সোনা বাবা এসছে আমার পাশে, আমাকে রিকোয়েস্ট করছিল আজকে ওর সাথে শোয়ার জন্যে, কিন্তু তো তোমার মা ওই ঘরে আছে মেয়েকে নিয়ে শুয়ে।
কানে হাত দিস না, হেডফোন আছে।
আমি বললাম বাবুকে ওই ঘরেই শুয়ে পড়তে, আর তোমাদের দাদা ভাই আর আমি এই ঘরে শুয়ে পড়বো। তো চলো, তোমার কি ইচ্ছে এখানে শোয়ার?
হুম হুম।
আমার সাথে সেটাই ইচ্ছে যে ওই ঘরে কম্বল আছে, কম্বলে শুয়ে পড়ো যাও।
হুম, যাচ্ছি।
তো চলো আজকের মতন টাটা।